দেখুন সমস্যাহীন পৃথিবী হয় না সমস্যা অভাব নেগেটিভিটি অবসার এগুলো লেগেই থাকবে পৃথিবী যত বয়স বেড়েছে সভ্যতার যত বয়স বেড়েছে এগুলো পারতে বাড়তে গেছে ফলত এগুলো থেকে পালিয়ে লাভ নেই থাকুক না এগুলো ঘরের বা জীবনের কোণে চলুক না আমাদের সঙ্গে হোক না মন খারাপ ভয় কি মনের জানালাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা অনেকটা আলো এসে পড়ে নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না মনে রাখবেন এটা আপনার স্পেস এটা আপনার জন্য ধার্য কমেডি হোক বা ট্র্যাজেডি এই জীবন নাটকের নায়ক আপনি নায়িকা আপনি